হ্যালো, আজ ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবসে আমি আমার বাগানে অনেক গাছের মাঝেই আমি আছি। আমাদের বাগানে অনেক গাছ আছে। খুব পরিচিত গাছ আমাদেরই বাগানে, দেখে নিশ্চয়ই চিনতে পারছো গাছটা। বাংলায় নিম গাছ। এই নিম গাছের অনেক গুণ। এই নিম গাছটা মেহগনি ক্যাটাগরির গাছ। এই গাছটির সাধারণত আমরা নিম গাছ বলি, এর একটি বিজ্ঞানসম্মত নাম আছে আজাদিরাক্টা ইন্ডিকা। এই নিম গাছের বৈজ্ঞানিক নাম। গাছের পাতা, ফুল, ফল, পাতা সব উপকারী। Antifungal, antibacterial, antiseptic, anti inflammatory এত গুণ থাকার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গাছটিকে একুশ শতকের বৃক্ষ নামে অভিহিত করেছেন। এই গাছ মাটি সংরক্ষণ করে, পরিবেশ দূষণ রোধ করে। তাই এই গাছটি আপনারা টবেও বসাতে পারেন, বড় টবে, অথবা এক ফালি যদি নিজেদের জায়গা থাকে তাতেও বসাতে পারেন। গাছটা দেখুন একদম সোজা উপরে উঠে গেছে ডালপালা নিয়ে। এটা আমাদের একদম বাগানের গাছ। এই গাছের পাতা আমরা বেগুনের সাথে ভাজা করে খাই, কচি পাতা ভীষণই উপকারী। আর নিম তেল তো চুলের পক্ষেও খুব উপকারী, স্কিনের পক্ষে উপকারী। দেখুন কত বড় গাছটা আমাদের বাগানে।
যে অনেক জায়গা নিয়ে হয় তাও না। আজ বিশ্ব পরিবেশ দিবসে আপনারাও এরকম একটা গাছ পারলে বসান এবং টবেও বসাতে পারেন। এর উপকারী অনেক। এটি ভেষজ উদ্ভিদ। নিমের হাওয়াও খুব উপকারী। আরও এরকম বিভিন্ন উপকারী গাছ ও তাদের উপকারিতা সম্পর্কে জানতে পরের ভিডিও লক্ষ্য করুন।